ইরান এক রহস্যময় প্রাচীন এবং ভয়াবহ শক্তির দেশ। পৃথিবীর বুকে কয়েক হাজার বছর ধরে টিকে থাকা অন্যতম প্রাচীন সভ্যতা।
আজ থেকে প্রায় পাঁচশো বছর পূর্বেও
এই দেশটা বিশ্বের মানচিত্রে ছিল, একই সীমান্ত, একই পাহাড় এবং একই মরুভূমি নিয়ে। অথচ এই শতাব্দীগুলোতে একের পর এক সুপার পাওয়ার তাদের সর্বশক্তি দিয়ে চেষ্টা করেছে ইরানকে দখল করতে। কিন্তু ইরান ছিল অদম্য, অজেয় এক লৌহ বেষ্টিত দুর্গের মতো, যার দরজা ভাঙতে ব্যর্থ হয়েছে বিশ্বের পরাক্রমশালী সাম্রাজ্যগুলো। রোমান সাম্রাজ্য থেকে শুরু করে আরব, মঙ্গল, তুর্কি, রুশ, এমনকি ব্রিটেন সবাই ইরানকে প্রধানত্ব করতে এসেছিল, কিন্তু কেউ পুরোপুরিভাবে সফল হতে পারেনি। ইরানকে ধ্বংস করতে এলে কেন ইসরায়েল এবং আমেরিকা নিজেই ধ্বংস হয়ে যাওয়ার চান্স আছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদেরকে প্রবেশ করতে হবে ইরানের এক অজানা অধ্যায়ে। সঙ্গে থাকুন, কারণ আপনার সামনে উন্মোচিত হতে চলেছে এক শিহরণ জাগানো অধ্যায়, যেখানে প্রতিটা ক্ষণে রহস্যের পর্দা ছিন্ন করে বেরিয়ে আসবে ইরানের ভয়ঙ্কর শক্তির রহস্যময়ী গোপন কাহিনী, যা হিম করবে আপনার রক্ত আর চোখের পলকে পাল্টে দিবে আপনার বাস্তবতা সব জানা সত্য। ইরান পৃথিবীর রস ক্রস রোডে দাঁড়িয়ে আছে, ঠিক তিন মহাদেশের সংযোগস্থলে, এশিয়া, ইউরোপ, আফ্রিকা। এই কারণে ইরান যুগে যুগে আগ্রাসী শক্তি চোখের কাটা ছিল। কিন্তু আজকের ইরান কিভাবে এত শক্তিশালী হল? কিভাবে এটা এত ভয়ঙ্কর প্রতিরোধ গড়ে তুল, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী দেশগুলোর স্নায়ু ঠান্ডা করে দেয়? এই দেশটার আজ সাতটি দেশের সাথে সীমান্ত আছে। পূর্ব দিক থেকে পাকিস্তান, আফগানিস্তান, তুর্কমেনিস্তান, আর পশ্চিমে ইরাক, তুরস্ক, আর্মেনিয়া এবং আজারবাইজান। কিন্তু শুধুই স্থলসীমান্তই না, ইরান সাগরের সঙ্গেও খুব গভীর সম্পর্ক রাখে। উত্তরে ক্যাসপিয়ান সাগর আর দক্ষিণে পারস্য উপসাগর এবং ওমানের উপসাগর। ইরানের সবচেয়ে ভয়ঙ্কর ক্ষমতার কেন্দ্রবিন্দু হল স্ট্রিট অফ হরমুজ, বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বিপজ্জনক সাগরপথ। পৃথিবীর বিশ শতাংশ তেল এবং গ্যাসের সরবরাহ এই পয়েন্ট দিয়ে অতিক্রম করে, যা ইরানকে এক দানবীয় ভূ রাজনৈতিক শক্তিতে পরিণত করেছে। ইসরায়েল এবং পশ্চিমা বিশ্ব আজ ইরানকে এক অপ্রতিরোধ্য শক্তি হিসেবে দেখে। কেন এত শক্তিশালী সামরিক এবং অর্থনৈতিক ক্ষমতা থাকা সত্ত্বেও আজ অবধি কেহ ইরানকে দখল করতে পারেনি? ইরানের অপ্রতিরোধ্য হয়ে ওঠার কারণগুলোর মধ্যে অন্যতম কারণ হল এর ভৌগোলিক প্রতিরোধ ব্যবস্থা। ইরানের দক্ষিণ ও পশ্চিমে আছে বিশাল জাগ্রোস পর্বতমালা। এই পাহাড়ের শৃঙ্গগুলো যেন প্রকৃতির দুর্গের মতো, যা ইরানের দিকে কেউ এগিয়ে আসতে গেলে তাদের পথ আগলে দাঁড়ায়। পাথর আর খাঁজে ভরা পাহাড়গুলো পেরোনো বিশেষ করে সৈন্য এবং সামরিক সরঞ্জাম নিয়ে প্রায় অসম্ভব। এই পাহাড়গুলো ছিল ইরানের রক্ষা কবচ। যেমন উনিশশো আশি সালে যখন ইরাক ইরানে আক্রমণ করে, তখন ইরাকের পরিকল্পনা ছিল ইরানের বিপ্লবকে ধ্বংস করা এবং তাদের ভূখণ্ড দখল করা।
কিন্তু তারা জাগ্রসের এই কঠোর পাহাড়ে থেমে যায়। দুই বছরের যুদ্ধের পরেও তারা ইরানের খুজিস্তান অঞ্চলে প্রবেশ করতে পেরেছে। আরও দূরে এগোনোর তারা চেষ্টা করলেও জাগ্রস পাহাড় তাদেরকে প্রতিরোধ করেছিল। ইরাকের সেনাবাহিনীর ইরানিদের কাছে যাওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে, কারণ তাদের বড় বড় সামরিক কেন্দ্র এবং শহরগুলো পর্বতমালার ঠিক বিপরীত প্রান্তেই ছিল। আর তাই আমেরিকার প্রত্যক্ষ সহযোগিতা থাকা সত্ত্বেও আট বছরের যুদ্ধ শেষেও ইরাক জয়ী হতে পারেনি। যুদ্ধ থেমে গেলেও ইরানের সীমান্তে এক ইঞ্চি পরিবর্তনও হয়নি। শুধু তাই না, ইরান জানে সরাসরি যুদ্ধ করলেও ইসরায়েল এবং পশ্চিমা বিশ্ব তাকে পরাস্ত করার চেষ্টা করতে পারে। তাই তারা বিশ্বজুড়ে প্রক্সি যুদ্ধ চালিয়ে যাচ্ছে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ইরান তার মিত্রদের মাধ্যমে যুদ্ধ চালাচ্ছে, যেমন হিজবুল্লাহ লেবাননে, হামাস ফিলিস্তিনে, হুতি বিদ্রোহীরা ইয়েমেনে। তাছাড়া সিরিয়া আর ইরাক জুড়ে রয়েছে ইরানের বিভিন্ন প্রক্সি বাহিনী। এসব গ্রুপই ইরানের কৌশলগত সুরক্ষার অংশ। তারা ইরানের শত্রুদের লক্ষ্যবস্তু করে আঘাত হানে। ইরান একটা নেটওয়ার্ক গড়ে তুলেছে। এই নেটওয়ার্ক ইসরায়েল এবং আমেরিকার মতো দেশগুলোকে বারবার চ্যালেঞ্জ করে, যাতে তারা ইরানের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নেওয়ার পূর্বে শতবার ভাবে। তাছাড়া ইরানের এই সমস্ত প্রতিরক্ষা কৌশলের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র হল ইরানের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র প্রযুক্তি। ইরান এখন মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় এবং অত্যাধুনিক ব্যালিস্টিক মিসাইলের মালিক। তাদের ক্ষেপণাস্ত্রগুলো প্রায় দুই হাজার কিলোমিটার দূর পর্যন্ত আঘাত হানতে সক্ষম, যা পুরো মধ্যপ্রাচ্যকে ঘিরে রাখে। আর ইরানের এই ক্ষমতাগুলো তাকে একটা ভয়ঙ্কর পরাশক্তিতে পরিণত করেছে। যেমনটা আমরা কিছুদিন আগেই দেখলাম যে ইরানের প্রায় দুই শতেরও বেশি ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমকে ফাঁকি দিয়ে ইসরায়েলের বিমান ঘাঁটিগুলোতে চরম আঘাত আনে। তাছাড়া ইরানের ক্ষমতার রহস্য শুধুমাত্র তার ভৌগোলিক প্রাচীর, প্রাকৃতিক সম্পদ, প্রক্সি বাহিনী এবং নিজেদের সামরিক সক্ষমতার মধ্যেই সীমাবদ্ধ না, বরং তার আরও ভয়ঙ্কর একটা প্রতিরোধ ক্ষমতা আছে, আর একে ঠেকানো এত সহজ না। কারণ ইরান শুধুমাত্র নিজেই শক্তিশালী না, বরং সে বিশ্বব্যাপী মাকড়সার জালের মতো প্রভাব বিস্তার করছে। আপনি যদি মনে করেন ইরানকে কেবল তার সীমান্তের মধ্যে বন্দি করে রাখা সম্ভব, তাহলে আপনি ভুল করবেন। কারণ ইরানের হাত শুধুমাত্র তার পাহাড় বা মরুভূমিতেই সীমাবদ্ধ না, তার প্রভাব উত্তরের রাশিয়া থেকে পূর্বের চীন পর্যন্ত বিস্তৃত। রাশিয়া এবং চীন ইরানের সাথে এখন শক্তিশালী মিত্রতা গড়ে তুলেছে, আর এই মিত্রতা ইরানকে আরও অদম্য এবং দুর্বৃত করে তুলেছে। এটা এখন এককভাবে কোনো দেশের শক্তি না, বরং বলা যায় এটা এক মিলিত জোট যা পৃথিবীর ক্ষমতার ভারসাম্যকে বদলে দিতে পারে। তাছাড়া হরমুজ প্রণালী, যেটাকে বিশ্বের অর্থনীতির হৃৎপিণ্ড বলা হয়, ঠিক এই পয়েন্ট থেকে ইরান যে কোনো মুহূর্তে পুরো বিশ্বজুড়ে তেল সরবরাহ বন্ধ করে দিতে পারে। ফলে তখন পুরো পৃথিবী জুড়ে অন্ধকার নেমে আসবে। অবশ্য যে দেশগুলো আজ ইরানের সঙ্গে দ্বন্দ্বে লিপ্ত হতে চায়, তারা ভালো করেই জানে ইরানকে আক্রমণ করা মানে আগুন নিয়ে খেলা। একবার আগুন ছড়িয়ে গেলে সে আগুনে দগ্ধ হবে পুরো মধ্যপ্রাচ্য, ইসরায়েল, এমনকি পশ্চিমা বিশ্ব।
ইরানের শক্তির আরেকটা বড় অংশ হল তার অজানা এলাকা এবং গেরিয়া। ইরানের পারমাণবিক কর্মসূচি থেকে শুরু করে তার গোপন প্রক্সি নেটওয়ার্ক, কোনো কিছুই সম্পূর্ণভাবে প্রকাশিত না। বিশ্ব জানে ইরান অন্ধকারের মধ্যে বসেই পরিকল্পনা করে। তার সামরিক এবং রাজনৈতিক কৌশলগুলো ধোঁয়াশা। কতটা বিপজ্জনক, কতটা শক্তিশালী, সেই প্রশ্নের উত্তর আজও পরিষ্কার না। আর এই অনিশ্চয়তাই ইরানকে আরও ভয়ঙ্কর করে তুলেছে। এখন প্রশ্ন হল, ইরান কি শেষ পর্যন্ত অপরাজয়ী থেকে যাবে, অথবা ইসরায়েল এবং পশ্চিমা বিশ্ব কোনো না কোনোভাবে তাদেরকে দমিয়ে রাখতে সক্ষম হবে? ইরান কি তার আগুনের শক্তি দিয়ে ইসরায়েলকে এক জ্বলন্ত যুদ্ধক্ষেত্রে পরিণত করবে, নাকি তার ক্ষমতার মেঘের অন্ধকারে ডুবে যাবে? এসব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে ভবিষ্যতের অন্ধকারে। তবে এখন পর্যন্ত ইরান যে অবস্থানে আছে, এই অবস্থান যদি টিকিয়ে রাখতে পারে, তাহলে পৃথিবীর কোনো শক্তি নেই যে ইরানকে জয় করতে পারে, যেমনটা পৃথিবীর ইতিহাসে আগে কখনো ঘটেনি।